Album
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
আলেখ্য পুস্তক, আলেখ্য কুচিকা, ফটো ইত্যাদি রাখার খাতা, অ্যালবাম ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
A blank book for the insertion of photographs, stamps, pictures, etc.
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
সিঙ্গেল ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
This is our family album.